মুসা আলাইহিস সালাম মাদিয়ান শহরে চলে গেলেন। গিয়ে দেখলেন যে শোয়েব আলাইহিস সালামের দুইটা মেয়ে, সেখানে তারা উট লালন পালন করে, তারা উটগুলো নিয়ে সেখানে দাঁড়িয়ে আছে। উটের পানি পান করাতে হয় নিচের থেকে। অন্যান্য যুবকরা এসে পানি পান করিয়ে চলে যায়, কিন্তু ওনারা পানি পান করাতে পারছেন না। মুসা আলাইহিস সালাম গিয়ে তাদেরকে দেখলেন, তারা দাঁড়ানো, বললেন যে আপনারা কারা, কেন দাঁড়িয়ে আছেন? তারা বলল, আমরা পানি পান করাবো, কিন্তু মেয়ে মানুষ আমরা পারছি না, পর্দার আঘাত ঘটে, আমরা মেয়ে মানুষ, সব মানুষ না যেতে নিচে নামতে পারতেছি না, আর আমার আব্বা একজন বৃদ্ধ মানুষ। যেটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়াওয়াজাদা মিন দুনিহি ইমরাআতাইনি তাযুদান, তারা সেখানে দুইটা মেয়ে পানি পান করার জন্য দাঁড়িয়েছিল। ক্বালা মা খতবাকুমা, মুসা আলাইহিস সালাম তোমাদের কি হয়েছে, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? ক্বালাতা লা নাসকি হাত্তা ইউসদিরার রিআউ ওয়া আবুনা শাইখুন কাবীরুন, তারা বলল আমাদের বাবা অনেক বুড়ো মানুষ, তিনি আসতে পারেন না, আমরা পানি পান করাতে আসছি। মুসা আলাইহিস সালাম বললেন ঠিক আছে, তাহলে আমার কাছে দাও, আমি পান পানি পান করাইয়া দিই। তিনি নিচে নামিয়ে পানি পান করে বললেন ঠিক আছে, আপনারা যান। এই মেয়ে দুজন বাড়িতে গিয়ে বাবাকে বলল, হে আব্বা, এমন একজন যুবক আমরা দেখলাম, অনেক অত্যন্ত সুন্দর, সুঠাম দেহের অধিকারী, দেখতে অনেক ভালো মানুষ, আমাদের চেহারার দিকে না তাকিয়ে তিনি আমাদের দুঃখের কথা শুনলেন, আমাদেরকে পানি পান করিয়ে আমাদের উটগুলো ফেরত দিলেন, আমরা নিয়ে আসলাম। এই যুবকটা মনে হয় আমাদের বাড়ির কাজের ছেলে হিসেবে রাখতে পারেন, তাকে মনে হয় বিশ্বস্ত মনে হতে পারে। এবার শোয়েব আলাইহিস সালাম বললেন যাও তাকে নিয়ে আসো। এবার তার কাছে আসা হলো, তাকে বলল ঠিক আছে আপনি চলেন। এবার ফাজাআত ইহদাহুমা তামশি আলা ইস্তিহইয়া, তাদের মধ্যে থেকে একজন বন্ধু এসে তাকে বলল যে ক্বালাত ইন্নী আবি ইয়াদউকা, আমার বাবা আপনাকে যেতে বলছে। লিয়াজজিয়াকা আজজা আজরামা সাকাইতা লানা, আপনি যে আমাদেরকে উট উটের পানি পান করিয়ে দিয়েছেন, আপনাদেরকে একটা প্রতিদান দিবে, উজরাত দিবে, সম্মানই দিবে, কষ্ট করেছেন সেজন্যে। তিনি এবার সেখানে গেলেন। যাওয়ার পরে হযরত সোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার থেকে সকল কিছু জানলেন, তার বাড়ি কোথায়, ঘর কোথায়, কেন আসছে এখানে, সবকিছু তিনি তার কাছে স্পষ্ট করে বললেন। তো যখন তিনি বললেন যে আমি মুসা, সোয়াইব আলাইহিস সালাম তো তার আগের নবী, তিনি বুঝতে সক্ষম হলেন, জানতে পারলেন, অনুধাবন করলেন যে এটাও একটা নবী, উনি আমার থেকে শ্রেষ্ঠ নবী হবেন। তিনি প্রস্তাব দিয়ে ফেললেন যে আমার যে দুইটা মেয়ে আছে, একটা মেয়ে আমি আপনার কাছে বিয়ে দিতে চাই, আপনি আমাদের বাড়িতে আর কোনো পুত্র সন্তান নেই, দেখাশোনার কেউ নেই, আপনি থাকবেন, তাহলে এর মহারণা কি হবে? শোয়েব আলাইহিস সালাম বলেন আপনি আমার বাড়িতে আট বছর থেকে কাজ করবেন। কত বছর? আট বছর থাকবেন, আমার বাড়িতে কাজ করবেন, এগুলো পালবেন, আট বছরের আপনার মহারণা পরিশোধ হয়ে যাবে, তারপরে আপনি চাইলে চলে যেতে পারবেন। সুবহানাল্লাহ, বুঝতে পেরেছেন তো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এক সাহাবী এসে বলে, হুজুর আমি বিয়ে করতে চাই, আমার বিয়ের বয়স হয়েছে। বলে টাকা পয়সা কি আছে? কয় কিচ্ছু নাই। কয় কি বলো, কত দিরহাম আছে? কয় কিছুই নাই। অতিরিক্ত জামা কাপড় আছে, বিক্রি করে? বলছে তাও নাই।
খালি আব্দুল্লাহ, বিয়ে করার উপযুক্ত বয়স হয়েছে। নবীজি বললেন, তুমি কি কোরআন মাজিদকে বিশুদ্ধভাবে পড়তে পারো? বলে, হ্যাঁ হুজুর, আমি তো কোরআন মাজিদ বিশুদ্ধভাবে পড়তে পারি। নবীজি বললেন, ঠিক আছে, আমি একজন মেয়েকে তোমার কাছে বিয়ে দিয়ে দিব, তবে শর্ত হলো সে কোরআন পড়তে জানে না, তুমি তাকে কোরআন শিখিয়ে দিবে। এই কোরআন শিখিয়ে দিবে, এটাই তোমার মহারানা। সুবহানাল্লাহ। কোরআন শেখার বিনিময়ে তিনি বিয়ে করে ফেললেন। আর মুসা আলাইহিস সালাম বিয়ে করেছেন কিসের বিনিময়ে? আট বছর তাদের বাড়িতে থাকবেন, কাজ করবেন, উপকার করবেন, এই সব মিলিয়ে হযরত শুআইব আলাইহিস সালাম মানলেন, তিনিও মেনে গেলেন। তিনি এবার তার সেই কথায় মানলেন যে ক্বালাত ইহদাহুমা ইয়া আবাতি ইস্তাজিরতু, এরপরে ইন্না খায়রা মান ইস্তাজারাতুল কবিয়ুল আমিন। মেয়ে বললেন যে হে আমার বাবা, উনি একজন বিশ্বস্ত মানুষ হিসেবে আমাদের কাছে থাকবে বলে আমরা আশাবাদী। এবার তিনি তাকে বিয়ের প্রস্তাব দিলেন এভাবে যে ক্বালা ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদাবনাতাই হাতাইনি আলা আন তাজুরনি সামানি হিজাজ। আপনার কাছে আমি আমার দুইটা মেয়ের একটা মেয়েকে বিয়ে দিতে পারি এই শর্তে, আপনি এখানে সামানিন বলা হয়েছে, আট বছর আপনি আমার বাড়িতে থেকে কাজ করবেন। যদি আপনি দশ বছর থাকেন সেটা তাহলে আরো ভালো, এতটুকু থাকতে পারলে, করতে পারলে আপনি মহারণা পরিশোধ করতে পারবেন, এরপরে ইচ্ছে করলে আপনি এখান থেকে যেতে পারবেন। তো আট বছর পূর্ণ হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালাম তিনি রওনা করে চলে আসবেন, সেখান থেকে রওনা করলেন। আল্লাহ বলছেন সুম্মা কদা মুসা আল আজাল, মুসা আলাইহিস সালাম তার সময়টা অতিক্রম করলেন, আট বছর পরিপূর্ণ করলেন। ওয়াসারা বিআহলিহি আনাসা মিন জানিবি তুরি নারা, তিনি যখন প্রথমত রওনা করলেন, অর্ধেক পথ চলে আসার পরে রাত্রি হয়ে গেল, অন্ধকার রজনী হয়ে গেল, তিনি আর কিছুই দেখতে পেলেন না। আসার সময় তার সাথে তিনি নিজে ছিলেন, সন্তান ছিল, তার একটা দাসী ছিল, উট ছিল, আর তার স্ত্রী ছিল গর্ভবতী। এই সব মিলিয়ে তিনি তার গ্রামের উদ্দেশ্যে রওনা করলেন। ওই সময় তো আপনার আমার মতো এখানে রিক্সা, সাইকেল, গাড়ি, হোন্ডা, অটো রিক্সা, বাস, ঠেলা গাড়ি আসিল ওইগুলো নাই। তিনি হেঁটেই রওনা করলেন। পথের মধ্যে রাত হয়ে গেল, তিনি হাঁটতে পারছেন না, অন্ধকার। তিনি এক জায়গায় দাঁড়ালেন, দেখলেন যে দূরে এক জায়গায় আগুনের কিছু প্রজ্বলিত অবস্থান দেখা যাচ্ছে। তিনি তাদেরকে বললেন, তোমরা এখানে একটু ওয়েট করো, বসো, বিশ্রাম করো, আমি গিয়ে দেখে আসি ওখানে আগুন জ্বলছে, সেখানে হয়তো কোনো মানুষ আছে, তাদের থেকে আমরা একটা পথের সন্ধান একটু আলো নিয়ে আসি, সেখান থেকে আমরা পরবর্তী গন্তব্যে যাব। সেখানে যখন তিনি গেলেন, সেখানে যাওয়ার পরে ওই আগুনের থেকে শব্দ আসছে। ওই আগুনের সেই অবস্থানটা হলো স্বয়ং আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যে আনা রব্বুক, আমি তোমার প্রভু। মুসা তুমি ভয় পেও না, তুমি এখানে দাঁড়াও, থাকো। তখন তার বয়স চল্লিশ বছর পূর্ণ হয়ে গেল।
ত্রিশ বছরের সময় ফেরাউনের বাড়ি অতিক্রম করলো, শ্বশুর বাড়িতে প্রায় আট থেকে দশ বছর ছিল, চল্লিশ বছর পূর্ণ হলো নবুয়তি বছর। এবার আল্লাহ বলছেন তোমাকে আমি কিতাব দেব, তাওরাত কিতাব, তোমাকে এই কিতাব দেয়া হবে। তিনি সেখানে দাঁড়ালেন, অপেক্ষা করলেন, কিছু সময় ক্ষেপণ করলেন, নিজেকে প্রস্তুত করলেন। আল্লাহ তাআলা তাকে তাওরাত কিতাব দিলেন। তিনি হয়ে গেলেন প্রথম রাসূলদের মধ্যে একজন, শ্রেষ্ঠ চারটি কিতাবের মধ্যে তিনি পেলেন তাওরাত কিতাব। পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এই বিষয়টি আজকে এ পর্যন্তই রাখলাম। পরবর্তী জমাত ইনশাল্লাহ এরপর থেকে আমরা আলোচনা করব।